শ্রীলঙ্কার বিপক্ষে ছক্কার ঝড় তুলতে মাঠে নামছে বাংলাদেশ। আকবর আলী, সাইফুদ্দিনরা প্রস্তুত একই দিনে হংকং এবং শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামার জন্য। মাত্র ছয় ওভারের এই ম্যাচে চারের চেয়ে বেশি হবে ছয়। গত আসরে সেমিফাইনালিস্ট হলেও এই আসরে লক্ষ্যটা শিরোপা জয়। সেক্ষেত্রে আকবর আলী, সাইফুদ্দিনদের এই ম্যাচ ও ম্যাচের সময় নিয়ে খুঁটিনাটি থাকছে প্রতিবেদনায়। আগামী সাত তারিখ হংকংয়ে হংকং সিক্সেস টুর্নামেন্টে মাঠে নামছে বাংলাদেশ। উদ্বোধনী ম্যাচে হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। সকাল ছয়টায় তাদের বিপক্ষে মাঠে নেমে দুপুর বারোটা চল্লিশ মিনিটে শ্রীলঙ্কার মুখোমুখি বাংলাদেশ। ছয় ওভারের এই হংকং সিক্সেস টুর্নামেন্টের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আগামী সাত থেকে নয় নভেম্বর পর্যন্ত হংকংয়ের টিন কোং রোড রিক্রিয়েশন গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে এবারের আসর। বাংলাদেশ দলের নেতৃত্বে থাকছেন উইকেটকিপার ব্যাটার আকবর আলী। এখনো পর্যন্ত এই টুর্নামেন্টে শিরোপার দেখা পায়নি বাংলাদেশ। তবে গত বছর সেমিফাইনালে পৌঁছানোর পর এবার লক্ষ্য আরও এগিয়ে যাওয়া, অর্থাৎ ফাইনাল ও শিরোপা জয়। দলে ফিরেছেন অভিজ্ঞ bowling allrounder Abu Haider Roni. Opener Jisan Alam ধরে রেখেছেন নিজের জায়গা। এছাড়া স্কোয়াডে আছেন মোহাম্মদ সাইফুদ্দিন, মোসাদ্দেক হোসেন সৈকত, বাহাদি স্পিনার রকিবুল হাসান এবং pace bowling allrounder Tofail Ahmed Raihan. ক্ষুদ্রতম এই ফরম্যাটেও বেশ শক্তিশালী দলই দিয়েছে বাংলাদেশ। বিশেষ করে সুযোগ পেয়েছেন অলরাউন্ডাররা।